আমরা তোকে কোনো এক লালসার আকাশে খুঁজে ফিরব, মনে আর কোনো আশা আকাঙ্ক্ষা বাকি নেই যে কিছু চাইব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের যুদ্ধ ইসরায়েলের জন্য এখন এমন এক অভিশাপে পরিণত হয়েছে যা তীব্রতা সহ্য করার শক্তি নেই ইসরায়েলের, এমনকি তার প্রভু আমেরিকারও। কিন্তু ইসরায়েল এখন আরও বড় বিপদে পড়তে যাচ্ছে। একদিকে আমেরিকার পোষা ঘোড়া ইসরায়েল ফিলিস্তিনিদের পরিচয় কেড়ে নেওয়ার ষড়যন্ত্রে মেতে আছে, আর অন্যদিকে তাদের সামনে দাঁড়িয়ে আছে সেই মানুষগুলো যারা নিরস্ত্র, নিরীহ, ক্ষুধা আর তৃষ্ণায় কাতর। আর প্রভুরা ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামানোর চেষ্টা করছে, অথচ গাজায় যুদ্ধকে আরও জ্বালিয়ে দিচ্ছে। এখন ইসরায়েলের সেনারা মারাত্মক সমস্যার মুখোমুখি। একদিকে হামাসের যোদ্ধারা বেছে বেছে ইসরায়েলি সেনাদের হত্যা করছে, অন্যদিকে যারা হামাসের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে আহত হয়েছে তারা সুস্থ হওয়ার পর আর গাজার নাম শুনতেও চাইছে না, যে কোনো মূল্যে গাজার মুখ দেখতে চায় না। অবস্থা এমন হয়েছে যে এখন মেয়েদের হাতেও অস্ত্র ধরিয়ে বলা হচ্ছে, যাও গাজায় যুদ্ধ করো। কিন্তু যাদের গাজায় পাঠানোর প্রস্তুতি চলছে তাদের জন্য ইসরায়েলের ভেতরেই চলা কঠিন হয়ে উঠেছে। একদিকে ইসরায়েল gaza দখলের অভিযান চালাচ্ছে, আর অন্যদিকে যুদ্ধ থেকে পালাতে থাকা ইসরায়েলি সেনারা নিজেরাই আত্মহত্যা করছে। তারা নিজের হাতেই নিজের জীবন শেষ করছে, কারণ তারা কোনোভাবেই গাজায় যেতে চাইছে না। ইসরায়েলের রিল বানানো, টিকটকে নাচা মেয়েরাও এখন নেতানিয়াহুর নীতিতে বিরক্ত। যে ইসরায়েলি তরুণীরা আগে লম্বা চুল ও চোখের ইশারায় সবাইকে মুগ্ধ করত, তারা এখন গাজার দিকেও তাকাতে চায় না। রূপের জাদুতে মুগ্ধ করা সেই তরুণীরা এখন সৌন্দর্যের খেলা দেখানোর বদলে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলে প্রেমের ফুল বিলানো সেই কিশোরীদের হাতে এখন বন্দুক ধরানো হচ্ছে। ইসরায়েলি মেয়েরা এখন এমন এক বাস্তবতায় বাস করতে বাধ্য হচ্ছে যা তারা তাদের জীবনে কল্পনাও করতে পারেনি। সেনাবাহিনীতে অল্প বয়সী তরুণীদেরও এখন যুদ্ধে নামানোর প্রস্তুতি চলছে। ওই মেয়েদের জন্য এখন ইসরায়েলের জমিন যেন খুবই সংকীর্ণ হয়ে উঠেছে। এখন তাদের নিজেদের দেশে মৃত্যুর ভয় মাথার উপরে ভাসছে। ইসরায়েলে এই মুহূর্তে প্রচণ্ড গরম পড়ছে। একের পর এক ইসরায়েলি সেনা অচেতন হয়ে পড়ছে। গরম হাওয়া আর সূর্যের তীব্র তাপ তাদের জীবনকে দুর্বিষহ করে তুলছে। কত সেনা যে মারা গেছে তা ইসরায়েল কখনো প্রকাশ করতে চায় না, কিন্তু এখন দেখা যাচ্ছে ইসরায়েলের ভেতরেই ইসরায়েলি সেনারা বেহুশ হয়ে যাচ্ছে। যদি বীর সেনাদের বীরত্ব মাপার কোনো মানদণ্ড থাকত, তবে এতদিনে ইসরায়েলি সেনা আর ইসরায়েলিদের পৃথিবীর সবচেয়ে বড় কাপুরুষদের তালিকায় রাখা হতো। সেনাদের এই দশা দেখে সারা বিশ্বে ইসরায়েলের মর্যাদা দুর্বল হয়ে পড়েছে। গাজায় যাওয়ার আগেই ইসরায়েলি সুন্দরী সেনারা কিভাবে অজ্ঞান হয়ে পড়ছে এবং বিদ্যুৎ ও পানির যোগান বন্ধ হয়ে যাওয়ায় কিভাবে মারা যাচ্ছে ইসরায়েলি সেনারা, এসব কিছুই দেখাবো আমাদের আজকের ভিডিওতে। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর প্রথমবার আমাদের ভিডিও দেখেন, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিয়ে দিন আর প্রেস করুন বেল আইকনে, যাতে আমাদের প্রতিটি খবর আপনার কাছে পৌঁছে যায়।
চলুন এবার খবরে ফিরি। ইসরায়েলে এই মুহূর্তে এমন গরম পড়ছে যে দেশটির অবস্থা বেহাল। ইসরায়েলের দক্ষিণে অবস্থিত ইলাত এলাকায় তীব্র গরম পড়ছে। এখানে প্রায় ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই এলাকাতেই ইসরায়েলি সেনাদের শিবির বসানো হয়েছে, আর এখানে তাদের সামরিক ঘাঁটি রয়েছে। কিন্তু ইসরায়েলের সত্তর বছরের ইতিহাসে এর প্রথমবার এমন হচ্ছে যে দিনে যেমন কোনো স্বস্তি নেই, তেমনি রাতেও কোনো স্বস্তি মিলছে না। সাধারণত রাতে কিছুটা আরাম পাওয়া যেত, কিন্তু এখন দিন রাত সমান গরমে জ্বলছে। এমন ভয়াবহ গরমে ইসরায়েলের ছয়জন নারী সেনাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে, কারণ তারা গরম সহ্য করতে না পেরে অচেতন হয়ে গিয়েছিল। এরপর দ্রুত তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের জন্য না কোনো শীতল পরিবেশের ব্যবস্থা আছে, না ইসরায়েলের হাতে সীমান্ত নিরাপদ রাখার মতো কার্যকর কোনো উপায় আছে। ইসরায়েলি সংবাদপত্র জেরুজালেম পোস্ট জানিয়েছে, সম্ভবত সামরিক ঘাঁটির এয়ার কন্ডিশন বন্ধ হয়ে গিয়েছিল, সে কারণে নারী সেনাদের শরীর খারাপ হয়। ওই সময় সেখানে সীমান্ত নিরাপত্তার প্রশিক্ষণ চলছিল, কিন্তু এয়ার কন্ডিশন সিস্টেম নষ্ট হয়ে যাওয়ার পর ইসরায়েলি সেনাদের পুরো ব্যাচকে সময়ের আগে ছুটি দিতে হয়েছে। এখন সেনাদের প্রশিক্ষণের সময় কমিয়ে দেওয়ার নির্দেশ এসেছে। ইসরায়েলের জে ফিট পত্রিকা পর্যন্ত লিখেছে, আইডিএফ এর বেসের সামরিক ঘাঁটি এখন একেবারে এক দুর্যোগে পরিণত হয়েছে, কারণ এখানে বিদ্যুৎ ও পানির যোগান বন্ধ হয়ে যাওয়ায় গরম থেকে কোনো স্বস্তি মিলছে না। জে ফিট ইসরায়েলি সেনাদের অভিভাবকদের বরাতে নারী সেনাদের মা বাবারা ভীষণ ক্ষুব্ধ। তারা একে যেন এক টাইম বোমা হিসেবে দেখছেন। এক মা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ফ্রিজ নষ্ট হয়ে যাওয়ায় খাবার নেই, দশজনেরও বেশি মেয়ে অচেতন হয়ে পড়েছে, পাঁচজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নলকূপ থেকে যে পানি বের হচ্ছে তা ফুটন্ত গরম অবস্থায়, বরফ নেই, পান করার জন্য ঠান্ডা পানি তো দূরের কথা, শুধু গরম পানি পাওয়াটাই কঠিন হয়ে পড়েছে। আরেক মা বলেছেন, মাত্র দুই সপ্তাহ আগে সেনাবাহিনীতে যোগ দেওয়া মেয়েদের একটি পুরো গ্রুপকে পানির অভাবের মধ্যেই এই ভয়াবহ গরমে ছেড়ে দেওয়া হয়েছিল। এটা একেবারে অপরাধ। তবে নিজের মানসম্মান বাঁচাতে ইসরায়েলি সেনাবাহিনী এসব অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে। তাদের দাবি, সব সৈন্য শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে রয়েছে এবং আলাদাভাবে ঠান্ডা পানি ও খাবার সরবরাহ করা হচ্ছে। কিন্তু সামরিক সংবাদ কভার করা সাংবাদিক ডোরন কাদোসোর রিপোর্ট বলছে, এখনও সৈন্যরা অজ্ঞান হয়ে যাচ্ছে এবং বেশিরভাগকে স্যালাইন দেওয়ার জন্য হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। দেশে গরমের তীব্রতা অব্যাহত রয়েছে, এমনকি আকাশ মেঘলা থাকলেও তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে। ফলে সৈন্যদের হাইড্রেটেড থাকতে ফুটন্ত গরম পানি খেয়ে বাঁচতে হচ্ছে। যাই হোক, ইসরায়েল নিজের নাক বাঁচাতে মিথ্যা ও মনগড়া দাবির জন্য আগেই কুখ্যাত। উপরন্তু সেনাদের অবস্থা আগেই শোচনীয়, পর্যাপ্ত সৈন্য নেই, অথচ বড়সড় যুদ্ধের নকশা আঁকছে। যারা আছে তাদের জন্য কোনো সঠিক ব্যবস্থাও নেই। তাই তো বলা হয় অন্যের জমি দখল করা উচিত নয়। গাজে যুদ্ধ শুরুর আগেই ইসরায়েলি সেনারা হাসপাতালে চক্কর কাটছে, আর গাজে ঢোকার পর কি হবে ইসরায়েলের তা শুধু ইসরায়েলি সেনারাই জানে, যার বাস্তব প্রমাণ হলো এখন ইসরায়েলি সেনারা gaza থেকে পালাচ্ছে। অন্যদিকে গাজার কথা বলা হলে এই মুহূর্তে ইসরায়েল গাজায় সহায়তা দেওয়ার নামে শুধু মে মাসের শেষ দিকে এক হাজার সাতশো ষাট নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে। এ তথ্যটি স্বয়ং জাতিসংঘ জানাচ্ছে। যদি অক্টোবর দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত হিসাব করা হয়, তবে কমপক্ষে বাষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। এর মধ্যে পনেরো হাজার ছশো বিশ জনেরও বেশি গুরুতর আহত হয়েছে।
যাই হোক, গাজার যুদ্ধ ইসরায়েলের জন্য দিন দিন ভয়াবহ হয়ে উঠছে। তাদের এই হত্যাযজ্ঞ আর অপরাধকে আমেরিকা বেশি দিন ঢাকতে পারবে না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হাজির হব নতুন কোনো খবর নিয়ে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।